আজ 12ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, ইংরেজির 29শে সেপ্টেম্বর 2025 সোমবার সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদা ও শ্রদ্ধার সঙ্গে উদযাপিত হল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার বীরসিংহ গ্রামে। পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন ও বীরসিংহ বিদ্যাসাগর স্মৃতি মন্দিরের উদ্যোগে এবং ঘাটাল পঞ্চায়েত সমিতির সহযোগিতায় বীরসিংহ ভগবতী বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় দিনব্যাপী এই কর্মসূচির। সকালে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এরপর উদ্বোধন হয় শিক্ষাবিদ ডক্টর প্রসেনজিৎ সরকারের রচিত বরেণ্যে বিদ্যাসাগর গ্রন্থের। বইটির উদ্বোধনের মাধ্যমে বিদ্যাসাগরের জীবন, কর্ম ও আদর্শকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার এক নতুন উদ্যোগ গ্রহণ করা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিক বিশ্বাস, ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সর্দার, সহ সভাপতি বিকাশ কর সহ প্রমুখ বিশিষ্টজনেরা। অতিথিদের বক্তব্যে উঠে আসে বিদ্যাসাগরের শিক্ষা, সংস্কার, সমাজসেবামূলক কার্যকলাপ, নারী শিক্ষার প্রসার এবং মানবিক মূল্যবোধের দিকগুলি। প্রসঙ্গত, বিদ্যাসাগরের জন্মস্থানে প্রতি বছর বাংলা তারিখ ধরেই জন্মদিন পালন করা হয়, যা বিশেষ গুরুত্ব বহন করে। এদিন স্থানীয় স্কুল কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও গ্রামবাসীরা সক্রিয় অংশগ্রহণে এক উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠান যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে বিদ্যাসাগরের জীবন ও কর্মকে স্মরণ করা হয়। আয়োজকদের মতে, শুধু আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ নয়, বিদ্যাসাগরের শিক্ষা চিন্তা ও সমাজসেবার আদর্শকে আগামী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়াই এই আয়োজনের মূল উদ্দেশ্য। তার জন্মভূমি বীরসিংহ থেকে যে মানবিকতার বার্তা বিকিরিত হয়, তা সমগ্র বাংলার মানুষের কাছে এখনও সমান প্রাসঙ্গিক। ঘাটাল থেকে bureau report, target Bangla news.
বরেণ্য বিদ্যাসাগর এই পুস্তক প্রকাশিত হলো। আমরা স্যারকে
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 9434216662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।
আজ 12ই আশ্বিন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। আর সেই জন্মদিনে আমি উপস্থিত হয়েছি বীরসিংহ গ্রামে। সত্যি আমার গায়ে কাঁটা লাগছে এই কারণে, বিদ্যাসাগরের মাটিতে আজকে আমার একটি বই বরেণ্য বিদ্যাসাগর উদ্বোধন হলো। আমি অত্যন্ত খুশি এবং গর্বিত এই কারণে যে বিদ্যাসাগরের মাটিতে আমার বিদ্যাসাগরের বই উন্মোচন হলো এবং বিদ্যাসাগর এর এলাকায় আমাকে আজকে সম্মানিত করলেন মাননীয় এসডিও সাহেব, বিডিও সাহেব, ঘাটাল পঞ্চায়েত সমিতি থেকে। আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।